প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লেখাপড়া সেভেন জিরো ফাইভের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার বিষয়ে দশটি পয়েন্টের উপর ভিত্তি করে পাঁচশো শব্দের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা। তো চলো শুরু করি। দেখো, প্রথমে হচ্ছে কি ভূমিকা। পরিবেশ হলো আমাদের চারপাশে বায়ু, জল, মাটি, গাছপালা, প্রাণী ও অন্যান্য প্রাকৃতিক উপাদানের সমষ্টি। এই পরিবেশ সুস্থ না থাকলে মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়ে। কিন্তু আজ মানুষের অসচেতনতার ফলে পরিবেশ দূষণের হার দিন দিন বেড়েই চলেছে। দুই নম্বর পয়েন্ট, পরিবেশ দূষণ কি? যখন পরিবেশের স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয় এবং তাতে ক্ষতিকর বস্তু বা উপাদান মিশে যায়, তখন তাকে পরিবেশ দূষণ বলে। এটি জীবজগৎ ও প্রকৃতির জন্য মারাত্মক বিপদ ডেকে আনে। এবার হচ্ছে দূষণের ধরন। পরিবেশ দূষণ বিভিন্ন রকম হতে পারে। বায়ু দূষণ যেমন ধোঁয়া, কার্বনের ফলে হয়। জল দূষণ বর্জ্য, তেল ও কীটনাশকের ফলে। মাটি দূষণ বা মৃত্তিকা দূষণ রাসায়নিক সার, প্লাস্টিক ফলে। চার নম্বর হচ্ছে শব্দ দূষণ, লাউড স্পিকার এবং যানবাহনের হর্নের ফলে ঘটে। চার নম্বর পয়েন্ট, দূষণের প্রধান কারণ। কলকারখানা কলকারখানার ধোঁয়া, যানবাহনের জ্বালানি, বনজঙ্গল কাটা, নদীতে বর্জ্য ফেলা, অতিরিক্ত প্লাস্টিক ব্যবহার ইত্যাদি পরিবেশ দূষণের মূল কারণ। পাঁচ নম্বর পয়েন্ট, মানুষের ভূমিকা প্রধান। আমাদের জীবনধারা ও শিল্প সভ্যতার অগ্রগতি পরিবেশকে আজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে করেছে। জনসংখ্যা বৃদ্ধি একটি অন্যতম বড় কারণ। ছয় নম্বর পয়েন্ট, পরিবেশ দূষণের প্রভাব। পরিবেশ দূষণের ফলে গ্লোবাল ওয়ার্মিং, বরফ গলার হার বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ, পানীয় জলের সংকট, বিভিন্ন রোগবালাই যেমন অ্যাজমা, ক্যান্সার বেড়েই চলেছে। সাত নম্বর পয়েন্ট, জীববৈচিত্র্যের উপর প্রভাব। দূষণের ফলে বহু প্রাণীর অস্তিত্ব আজ বিলুপ্তির পথে। খাদ্য শৃঙ্খল ভেঙে পড়েছে, ফলে প্রাকৃতিক ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। আট নম্বর পয়েন্ট, প্রতিকার ব্যক্তিগত উদ্যোগ। প্রথমত হচ্ছে কি গাছপালা ও বৃক্ষরোপণ, দ্বিতীয় হচ্ছে প্লাস্টিক ব্যবহারে কমানো, তৃতীয়ত ঘরের বর্জ্য সঠিকভাবে ফেলা, চতুর্থত সাইকেল বা গণপরিবহনের ব্যবহার, পঞ্চমত বিদ্যুৎ ও জলের অপচয় না করা। ন নম্বর পয়েন্ট, প্রতিকার। সরকার ও সমাজের ভূমিকা। কঠোর পরিবেশ রক্ষা আইন প্রয়োগ, শিল্প ও প্রতিষ্ঠানে বর্জ্য পরিশোধন ব্যবস্থা, পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহারের উৎসাহ, চতুর্থত বিদ্যালয়ের পরিবেশ শিক্ষা, পঞ্চমত জনসচেতনতা বৃদ্ধির জন্য প্রচার অভিযান। এরপরে সর্বশেষ পয়েন্ট হচ্ছিল কি উপসংহার। পরিবেশ দূষণ এখন বৈশ্বিক সমস্যা। এই মুহূর্তে যদি আমরা সকলে মিলে সচেতন না হই, তাহলে ভবিষ্যতে প্রজন্মের জীবন বিপন্ন হবে। পরিবেশ বাঁচানো মানেই নিজের অস্তিত্ব রক্ষা করা। তাই সবুজ পৃথিবী সুন্দর ভবিষ্যৎ গড়তে হলে এখনই সবাইকে পরিবেশ রক্ষায় এগিয়ে আসতে হবে।
এটাই ছিল আজকের ভিডিও আলোচ্য বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।